শুয়ে আছি, দেখছো? আমাকে দেখাচ্ছি না, শুধু ব্যাক ক্যামেরায় ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। একদম পুরোটাই নীল আকাশ। আর চাষের জমিতে হালের মধ্যে মাটির গন্ধ, কাঁচা মাটির গন্ধের মধ্যে শুয়ে আছি, সেই লাগছে। এই যে দেখো জলপাই কেটেছে পূর্ণিমা, দেখছো? জলপাইয়ের আচার করবে তো, তার জন্য এই যে দেখো কাটছে, দেখছো কাটছে বসে বসে। কে কে জলপাইয়ের আচার খেতে পারো, পছন্দ করো, কে কে জলপাই চিনো, কমেন্ট করো তো বন্ধুরা। আজকে ভালো লাগছে না, তার জন্য আজকে রিলসও বানাইনি তোমাদের জন্য। তোমরা তো কেউ আমাদের কমেন্টই করো না, পাশেই থাকো না, কি করবো বলো? হ্যালো বন্ধুরা, ওই যে দেখো কপির চারা, ওই দূরে বাড়ি, ওই বাড়িতে আজকে কীর্তন হবে, আমরা যাব একটু পরে, খিচুড়ি খাওয়াবে তো। কারা কারা খিচুড়ি খেতে পছন্দ করো কমেন্ট করো। কেউ কমেন্ট না করলে ভালো লাগে না, আমি তার জন্য লাইভে সরাসরি আসবো না আজকে। তোমরা কমেন্ট করো, তারপরে তোমাদের সামনে যাব। কি বলবো মনের কথা, মনে অনেক দুঃখ হয়, আজকে বলতে পারছি না কাউকে। আজকে আমার আলসি লাগছে, কাজ করতে ইচ্ছে করছে না, আর শুধু গাছের নিচে ছায়ার মধ্যে রোদ্রের মধ্যে শুয়ে থাকতে ইচ্ছে করছে। কি সুন্দর বলো তো প্রকৃতি। প্রকৃতি এমন জিনিস, প্রকৃতি আমাদের সৃষ্টি করেছে, সৃষ্টিকর্তাই পৃথিবীকে সৃষ্টি করেছে, তাই না? তো কি সুন্দর, অসাধারণ, অসাধারণ এই ভিউ দেখে উপভোগ করো, এনজয় করো, জলপাইয়ের আচার খাও। হ্যালো বন্ধুরা, আমাদের জায়গাগুলো কেমন লাগে কমেন্ট করে একটু জানাও। তারপরে তোমাদের এই যে জলপাই কে কে খাও, জলপাই কার কার বাড়িতে আছে, কে কে জলপাইয়ের আচার বানাতে পারো? আমাদের পূর্ণিমা জলপাইয়ের আচার বানাবে। এগুলো কেটে কেটে এইভাবে ধুয়ে নিয়ে আসলো, হ্যাঁ, ধুয়ে নিয়ে আসার পরে এখন এগুলোকে চাকু দিয়ে এইভাবে কাটছে, এখনও কাটিং করছে, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে এগুলোকে হলুদ লবণ দিয়ে, যখন হলুদ লবণ দিয়ে এরকম মেখে রোদ্রে শুকাবে, কি সুন্দর একটা সেন্ট বেরোবে। প্রচুর টক কিন্তু এটা, এটা খেলে আবার মুখে স্বাদ হয়। আমরা রোদ্রে চলে আসছিলাম, ওই যে দেখো ধানে, এখানে কিন্তু কপি চাষ হয়েছে, ওই যে দেখো কপি লাগিয়েছে। তো এটা আমাদের জমি, এই যে হাল মারছে। আমরা এখানে রোদ্র ছিল, রোদ্রের মধ্যে বসেছিলাম। ওই যে দিকে দেখো কপি টপি লাগাইছে সবাই, দেখছো বান্দরটা দাঁড়িয়ে আছে, একটা বাঁদর আছে ওখানে লেজ ছাড়া।
আমাদের ফরেস্টে বাদর আছে তো, সেই বাদর চলে আসে কপি খেতে। আর একটা হনুমান চান করছে, ওই যে দেখো, ওই যে হনুমানটা চান করছে, দার্জিলিং থেকে আসছে। ওই যে দেখো কেমন করছে, দেখো দেখো ঠিক বাদরটার মতো করছে, দেখো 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 করছে, একদম বাদরটার মতো লাগছে না দোস্ত? বন্ধুরা কেউ কমেন্ট করো তো, যদি বাদরের মতো লাগে ওকে তাহলে কমেন্ট করো। দেখো দেখো কীরকম দেখাচ্ছে ওকে। এটা লাইভে, তোমরা লাইভটা বেশি করে শেয়ার করে দিও, যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও। দেখতে পাচ্ছ ওইখানে আরও কয়েকটা বাদর আছে, এরকমই কাজ করছে ওরা। ওগুলো বাদরের ভাই, এটা বাদরের মেয়ে। বাদরের একটু একটু ওদিকে ধরে রাখলে এখন কি বাজে জিনিস দেখতা, কি চুলকাচ্ছে সারা শরীরটা। বাদরে খালি বাদরামি করে জানো তো।
ওরা যদি ভিডিওগুলো দেখে তে কি কইব? আমাকে বাদর কইলো, এত বড় সাহস।
না ওকে কইতেছি না তো, আমি বাদরেই বাদর বল, বাদরের ভাইকে বাদর বলছি। আমাদের ফরেস্টে কি বাদর নেই? 100টা আছে। তো গাইস আমার ডেটা শেষ হয়ে গেল মনে হয়। লাইভে চলে আসি, তোমরা কেউ কমেন্ট করো না কিছু না, বিকাল লাইভে আসি। জলপাই কে কে খাবে চলে আসো। পূর্ণিমা, হ্যাঁ আমরা আচারটা তৈরি করি।
ততক্ষণ আমরা মাখতে থাকি, আচার বানাতে থাকি।
পূর্ণিমা দেখো কীরকম আচার বানিয়েছে।
এইটুকু কয় কতক্ষণ হবো? শান্তি পাও।
হে হে।